কোন অঙ্কে কেরালা ব্লাস্টার ম্যাচ জিতেই mohunbagan ISL shield চ্যাম্পিয়ন হবে? বিষয়টা হচ্ছে mohunbagan ISL shield চ্যাম্পিয়ন হওয়ার একদম দোরগোড়ায় পৌঁছে গেছে। ISL shield চ্যাম্পিয়ন হওয়াটা মোহনবাগানের কাছে যা সময়ের অপেক্ষা, এবং অন্যান্য দলের থেকে তাদের পয়েন্টটা কবেই বা এগিয়ে থাকবে যে তারা আর কোনোভাবেই মোহনবাগানকে হারালেও কোনোভাবেই সেই পয়েন্টটা অ্যাচিভ করতে পারবে না। এইটুকু সময়ের অপেক্ষা রয়েছে মোহনবাগানের সঙ্গে এফসি গোয়া এবং জামশেদপুরের যদি পয়েন্টের পার্থক্য বর্তমানে দেখা যায়, সেখানে এফসি গোয়ার সঙ্গে মোহনবাগানের পয়েন্টের পার্থক্য দশ পয়েন্ট এবং জামশেদপুরের সঙ্গে মোহনবাগানের পয়েন্টের পার্থক্য বারো পয়েন্ট। তার মানে বোঝা যাচ্ছে যে মোহনবাগান কিন্তু এই দুটো দলের থেকে অনেক অনেক এগিয়ে আছে। এইবারে যে বিষয়টা হচ্ছে, কোন পদ্ধতিতেই মোহনবাগান এই কেরালা ব্লাস্টার ম্যাচটা জিতলেই চ্যাম্পিয়ন হয়ে যাবে, সেই জন্য কিন্তু একটা অঙ্ক পরিষ্কার হতে হবে, অঙ্কের বিষয়। সেটা হচ্ছে যে এই কেরালা ব্লাস্টার ম্যাচটা জিতলে মোহনবাগানের পয়েন্ট হবে ঊনপঞ্চাশ পয়েন্ট। আর যদি দেখা যায় এফসি গোয়া বর্তমানে উনিশ ম্যাচ খেলে ছত্রিশ পয়েন্ট নিয়ে আছে, এরা যদি পরবর্তী পাঁচখানা ম্যাচ জেতে তাও এরা একান্ন পয়েন্টে পৌঁছতে পারবে এই এফসি গোয়া। এবারে জামশেদপুর উনিশ ম্যাচ খেলে চৌত্রিশ পয়েন্ট নিয়ে আছে, এরা যদি পরবর্তী পাঁচটা ম্যাচ জেতে তাহলে তারা ঊনপঞ্চাশ পয়েন্টে পৌঁছতে পারবে। এবারে তাহলে তো মোহনবাগানের পয়েন্ট ছেচল্লিশ থেকে ঊনপঞ্চাশ হবে কেরালা ব্লাস্টার ম্যাচ জিতলে। এখানে কেরালা ব্লাস্টার ম্যাচের আগে আর একটা ম্যাচ রয়েছে, যেটা বারো তারিখ গোয়াকে খেলতে হবে মুম্বাই সিটির হোম গ্রাউন্ডে। সেই ম্যাচটা যদি এই গোয়া দল হেরে বসে তাহলে কিন্তু মোহনবাগানের কাছে একটা সুবর্ণ সুযোগ চলে আসবে, খুব তাড়াতাড়ি ISL শিল্ডটা তারা তাদের পার্মানেন্টলি ঘরে তুলে নেওয়ার।
কারণ মোহনবাগান কেরালাকে হারালে উনপঞ্চাশ পয়েন্ট হবে, আর গোয়া যদি মুম্বাইয়ের কাছে হেরে যায় তারা কিন্তু সর্বোচ্চ আটচল্লিশ পয়েন্টে পৌঁছতে পারবে। আর অন্যদিকে জামশেদপুর যদি সবকটা ম্যাচ জেতেও তাও কিন্তু তারা উনপঞ্চাশ পয়েন্টে পৌঁছতে পারবে। যেহেতু মোহনবাগানের গোল ডিফারেন্স অনেক ভালো এই জামশেদপুরের থেকে, এবং তার সাথে সাথে মোহনবাগান আর জামশেদপুরের যে হেড টু হেড ম্যাচ হয়েছিল সেই ম্যাচে মোহনবাগান একবার জামশেদপুরকে হারিয়েছিল, যেটা যুবভারতীতে হয়েছিল। আর একটা ম্যাচ মোহনবাগান আর জামশেদপুরের হয়েছিল, যেটা জামশেদপুরের হোম গ্রাউন্ডে হয়েছিল, সেখানে কিন্তু ওয়ান ওয়ান গোলে ড্র হয়েছিল। তাহলে হেড টু হেডের বিচারে মোহনবাগান চার পয়েন্ট পেয়েছিল আর জামশেদপুর কিন্তু এক পয়েন্ট পেয়েছিল। সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগান আর জামশেদপুরের পয়েন্ট যদি দেখা যায় এক হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু মোহনবাগানকেই ISL শিল্ডটা দিয়ে দেওয়া হবে। এটাই কিন্তু ফুটবলের নিয়ম। এবারে মোহনবাগান যদি কেরালা ব্লাস্টারের সঙ্গে ভালোভাবে জিতে যায় তাহলে কিন্তু তাদের গোল পার্থক্য অনেক বেড়ে যাবে, এবং এফসি গোয়ার সঙ্গে যেহেতু মোহনবাগানের একদম শেষ ম্যাচটা আছে, সেই ম্যাচটা মোহনবাগান অবশ্যই খেলে এফসি গোয়াকে হারাতে সক্ষম হতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এফসি গোয়া যদি আগেই হেরে বসে তাহলে তো মোহনবাগান ISL শিল্ডটা পেয়েই গেল। তার পরবর্তী যে উড়িষ্যা ম্যাচ, তারপরে যে আছে বলা চলে মুম্বাই সিটি এফসি ম্যাচ এবং তারপরে গোয়া ম্যাচ, এই খেলাগুলোর আর বিশেষ কোনো গুরুত্ব থাকবে না। কারণ লিগ শিল্ড যদি তিন ম্যাচ আগে পেয়ে যায়, এই তিনটে ম্যাচ যদি মোহনবাগান খুব বড় ব্যবধানেও জেতে তারও কোনো মানে বিরাট কোনো এফেক্ট থাকবে না। এবং এই তিনটে ম্যাচ যদি মোহনবাগান ড্র করে সেক্ষেত্রেও কিন্তু মোহনবাগানের বিরাট কোনো ক্ষতিও হবে না। তাই বলাই যাচ্ছে যে মোহনবাগান কিন্তু ISL শিল্ডের চ্যাম্পিয়ন হওয়ার একদম দোরগোড়ায় পৌঁছে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে Mohun Bagan team management Kerala Blaster ম্যাচকে নিয়ে কিন্তু অত্যন্ত পরিকল্পনা করছে যে কেরালাকে কিভাবে খুব কুইকলি গোল করে কেরালা দলকে কিন্তু একটা সমস্যার মধ্যে ফেলে দেওয়া যায়, কেরালার কোন কোন জায়গায় প্রবলেম রয়েছে সেই সেই জায়গার ওপর mohunbagan দল কাজ করছে। প্লাস mohunbagan যেটার ওপর সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে সেটা হচ্ছে mohunbagan প্লেয়ারদের ফিটনেসের ওপর। mohunbagan প্লেয়াররা যদি পুরো ফিট থাকে প্রত্যেকটা প্লেয়ার, তাহলে এই কেরালা ব্লাস্টারকে হারানোটা mohunbagan এর পক্ষে বিরাট বড় কাজ হবে না। কারণ mohunbagan এর প্লেয়ারদের কোয়ালিটি অত্যন্ত হাই। এই ISL এ যতগুলো দল খেলছে ততগুলো দলের মধ্যে থেকে mohunbagan দল সব থেকে কনসিস্টেন্ট টিম, যে কিনা ধারাবাহিকভাবে প্রত্যেকটা দলকে হারিয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে mohunbagan তাদের নিজেদের ঘরের মাঠে এই ISL এ একটাও ম্যাচ কিন্তু হারেনি। এটা কিন্তু mohunbagan সমর্থকদের জন্য অত্যন্ত একটা ভালো জিনিস যে তারা যখন মাঠে খেলা দেখতে গেছে তখন কিন্তু কেউ mohunbagan এর পরাজয় দেখে ফিরে আসতে চায়নি। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan এর কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এই কেরালা ব্লাস্টার ম্যাচ, এবং তার পরবর্তী যেসব ম্যাচ থাকবে সেই ম্যাচও গুরুত্বপূর্ণ থাকবে। যদি এফসি গোয়া তাদের পরবর্তী ম্যাচ মুম্বাই সিটি এফসির সঙ্গে জেতে, না হলে কেরালা ব্লাস্টার ওপরেই কিন্তু mohunbagan ফোকাস করেছে। এই কেরালা ব্লাস্টার ম্যাচটা জিতেই কিন্তু mohunbagan ISL shield পেয়ে যাবে। তারপরে কিন্তু mohunbagan প্লেয়াররা একাধিক প্লেয়ারকে দেখা যাবে যে মেন মেন প্লেয়ারকে রিজার্ভ বেঞ্চে রেখে কিছুদিন ছুটি দিয়ে তারপরে কিন্তু তারা একটা রিজার্ভ বেঞ্চকে খেলিয়ে দেখে নিতে চাইবে। যারা যারা এখনও অবধি ISL এ খেলেনি বা ISL এ ডেবিউ করেনি তাদেরকে কিন্তু কিছুটা চান্স দিয়ে মলিনা দেখে নেবে। যদিও mohunbagan ISL shield চ্যাম্পিয়ন হলে তো হলো না, তারপরে ISL কাপ খেলাটা আছে, সেই খেলাটাতেও কিন্তু mohunbagan জিততে চাইবে। তাই প্লেয়ারদের অবশ্যই কিছুটা প্র্যাকটিসের মধ্যে যেমন রাখবে, কিছুটা কিন্তু গেম টাইমের মধ্যেও রাখবে। একটা জিনিস মনে রাখতে হবে যে দুটোই করতে হবে, কারণ গেম টাইমের মধ্যে রাখলে প্লেয়ারদের যেমন ম্যাচ প্র্যাকটিস হবে, তার সাথে সাথে এইটাকেও মাথায় রাখতে হবে যে প্লেয়ারদের যেন কোনোভাবে ইনজুরি না হয়। যখন কাপ ফাইনাল খেলবে বা কাপ টুর্নামেন্টটা খেলবে, সুপার ফোর মানে সেমিফাইনাল, তারপরে ফাইনালে পৌঁছানো, এই যে জিনিসটা, এই সার্কেলটার সময় যেন মোহনবাগানের কাছে পুরো সব প্লেয়ারই যেন ফিট অবস্থায় থাকে, সেই দিকে কিন্তু মলিনা বিশেষ নজর দেবে বলে আমার ধারণা। এবং মোহনবাগান প্লেয়ারদের অল্প অল্প করে কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে খেলিয়ে তাদেরকে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবে এই মলিনা। তাই মোহনবাগানের কাছে ISL Shield চ্যাম্পিয়ন হওয়াটা যা সময়ের অপেক্ষা। কেরালা ব্লাস্টার ম্যাচটা জিতে যদি mohunbagan ISL shield champion হয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এফসি গোয়াকে মুম্বাই সিটি এফসির সঙ্গে খেলতে হবে মুম্বাই সিটির হোম গ্রাউন্ডে। সেই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ এবং এফসি গোয়ার ক্ষেত্রেও কিন্তু এই ম্যাচটা জেতা অত্যন্ত একটা কঠিন ম্যাচ। মুম্বাই সিটি এফসি তাদের হোম গ্রাউন্ডে অত্যন্ত ভয়ঙ্কর এবং মুম্বাই সিটি এফসি কিন্তু তারা টপ সিক্স বা টপ ফোরটাকে তারা কিন্তু সিকিওর করতে চাইছে যে আমরা যাতে টপ ফোরে থাকতে পারি বা টপ সিক্সটাকে পুরোপুরি সিকিওর করে রাখতে পারি। এই জিনিসটার ওপর মুম্বাই সিটি এফসি বিশেষ কাজ করছে। আর এফসি গোয়াও চাইবে যে আমরা যেন টপ টুয়ে থাকতে পারি, যাতে করে আমরা প্লে অফের যে সুপার সিক্সের যে কোয়ালিফাইং ম্যাচটা থাকে প্রথমে তিন নম্বর থেকে ছ নম্বর অবধি, সেই পজিশানে যেন আমরা না খেলতে হয়, সেই ম্যাচটা আমরা ডাইরেক্ট যেন একদম সুপার ফোরে খেলতে পারি। এই জিনিসটার ওপরও কিন্তু গোয়া ফোকাস করে রয়েছে এই মুম্বাই সিটি ম্যাচে। দেখা যাক এখন কি হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।